তুমি আর বাংলা থেকে? আর বাংলা? তুমি তো বিজেপির দালাল, তুমি এখানে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কেন কথা বলছো? পুলিশ হলের ভিতরে কথা বলোনি?
না, কি হলো?
হ্যাঁ, কিসের জন্যে?
কি এটা কি?
না ভাই,
পুলিশ হলের নামে? না না না, পুলিশ হলের নামে যে উল্টো পাল্টা পেয়েছো, পুলিশ হলের লোক ইন্দিরাবাসা পাইনি, এ পাইনি, তাহলে এখানে ফাঁকাই কেন?
আমি তো এটা জঙ্গলমহল,
পুলিশ হলের ভিতরে যে করবেন, চলুন চলুন চলুন।
শুনুন, আমি ওখানে বক্তব্য
না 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 না, এইখানে এক জায়গায় ফাঁকা জায়গায় দাঁড়িয়ে পুলিশ হলের নামে উল্টো পাল্টা আমার কোনো রকম এটা শুনবো না, এটা ব্যক্তিগত হচ্ছে না। পুলিশ হলের নামে তাহলে বলছেন কেন যে পুলিশ হলের লোক ছেঁড়া জুতো পায়ে ঘুরে বেড়াচ্ছে মেয়ে ছেলেরা? চলুন দেখাবে, চলুন, আমি শুনবো নি, চলুন। উল্টো পাল্টা কথা বললে হবে না, পুলিশ হলের নামে উল্টো পাল্টা কথা বললে হবে না।
শুনুন, আমার মেন এটা এখানকার
পুলিশ হলে ছেঁড়া জুতো পরে,
গরিব মানুষ নাই পুলিশ হলে, গরিব মানুষ নাই।
না না,
পুলিশ হলে ছেঁড়া জুতো পরে কে ঘুরে বেড়াচ্ছে?
না না, গরিব মানুষ নাই পুলিশ হলে,
কে ঘুরে বেড়াচ্ছে?
প্রচুর মানুষ।
কে ঘুরে বেড়াচ্ছে?
গরিব মানুষ নাই পুলিশ হলে, গরিব মানুষ নাই।
এই যে বলছে যে পুলিশ হলের লোক ঘর পায়নি, ইন্দিরাবাসন পায়নি, কে পায়নি?
না না, গরিব মানুষ
হ্যাঁ, অনেক মানুষ পায়নি তো, অনেক মানুষ
চলুন দেখাবে, চলুন, আমি
সবাইকে পেয়ে গেছে।
পায়নি তো, অনেক মানুষ পায়নি তো।
যাবো, আমি দেখবো, আমি দেখবো। উল্টো পাল্টা কথা বললে হবে না। পুলিশ হলের নামে উল্টো পাল্টা ফাঁকায় দাঁড়িয়ে কি?
কি উল্টা পাল্টা বলছে? কি ফাঁকা দাঁড়িয়ে?
পুলিশ হলের যদি দুর্নাম করার আছে পুলিশ হলের ভিতরে।
আমি করছি জঙ্গলমহলের বাইরে, আমি এখানকার খবরই করছি না তো, এটা জঙ্গলমহলের খবর হচ্ছে।
আর বাংলা তো এমনিতেই বিজেপির দালাল, আমরা তো জানি, পরিষ্কার বিজেপির দালাল। আর বাংলা বিজেপির দালাল পরিষ্কার। পুলিশ হলের নামে কেন উল্টো পাল্টা কথা হচ্ছে এখানে এই ফাঁকায় দাঁড়িয়ে?
ভাই,
এই পুলিশ হলের লোক দাঁড়া, আর বাংলা বিজেপির দালাল, উল্টো পাল্টা কেন কথা বলে পুলিশ হলের নামে? পুলিশ হলের নামে পুলিশ হলের লোক ভিখারি। হ্যাঁ, এখানে উল্টো পাল্টা কথা হচ্ছে।
না না, কি ভিখারির কথা বলা হলো?
এই ভিখারি কথা বলা হচ্ছে যে পুলিশ হলের বয়স্ক মানুষের ছেঁড়া পায়ে জুতো ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ঘর দেওয়া হয়নি।
গরিব মানুষ নাই পুলিশ হলে?
খোঁজ নিয়েছেন আপনি?
না না, পুলিশ হলে গরিব মানুষ নাই।
খোঁজ নিয়েছেন? আছে, কিন্তু ওইভাবে কেউ নাই, ওইভাবে কেউ নাই।
দাঁড়াও দাঁড়াও,
আপনি যেভাবে বলছেন ওইভাবে কেউ নাই।
তাহলে
পুরোটা শুনেছি, আপনি যেভাবে বলেছেন ওইভাবে কোনোদিনও হয়নি।
আমরা এখানে জ্যোৎস্না মান্ডির নিয়ে কথা হচ্ছে।
না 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 না, পুলিশ হলের কথা হচ্ছে, পুলিশ হলের কথা, পুলিশ হলের কথা কি
কিছু
শুনে নি আগে।
না বলেছে যে পুলিশ হলের অনেক লোক বাড়ি পায়নি।
আমি কিন্তু কোনো রাজনীতি
না না না, পুলিশ হলের লোকের কথা উঠছে কেন এখানে? ফাঁকায় দাঁড়িয়ে পুলিশ হলের লোকের কেন উঠছে? হ্যাঁ,
কথা উঠেছে রক্তদান
আমি ভাই, আমি
মানে পুলিশ হলের লোক, পুলিশ হলের কথা পুলিশ হলে হবে, পুলিশ হলের কথা পুলিশ হলে হবে।
বস্ত্রদান।
এখানে কেন? এটা পুলিশ হল বটে, এখানে পুলিশ হল বটে, এটা পুলিশ হল বটে যেখানে কথা হচ্ছে। এটা পুলিশ হলের কথা পুলিশ হলে করা দরকার ছিল আপনাদেরকে, পুলিশ হলের কথা পুলিশ হলে করা দরকার ছিল।
আরে ওখানে করেই করে বেরিয়েছে ওটা।
পুলিশ হলে কেন হয়নি তাহলে? এখানে কেন দাঁড়িয়ে? এই ফাঁকা জায়গায় কেন দাঁড়িয়ে?
আগে শুনে নেন, আপনি তো কথা শুনছেন না, আপনি তো কথাই শুনছেন না, আপনি তো কথাই শুনছেন না, আপনি কথাই শুনছেন।
পুলিশ হল, এটা পুলিশ হল, এটা পুলিশ হল, এখান থেকে 3 কিলোমিটার দূরে পুলিশ হল। কেন হচ্ছে এরকম? কেন শুনবো? তখন থেকে শুনে বেড়াচ্ছি। আর বাংলা তো, আরে আর বাংলা জানি বিজেপির দালাল, তাহলে এই ফাঁকায় কেন দাঁড়িয়ে পুলিশ হলের গল্প আজকে?
পুলিশ হলের রক্তদান কথা হলো রক্তদান বস্ত্রদান।
চলুন, আমি তো বলছি পুলিশ হল, চলুন, পুলিশ হলের গল্প পুলিশ হলে, পুলিশ হলের গল্প পুলিশ হলে। এখানে উল্টো পাল্টা কথা বলতে এসছে তারা, পুলিশ হলের নামে উল্টো পাল্টা বলছে এই ফাঁকায় দাঁড়িয়ে। তাহলে আর বাংলা এমনিতেই বিজেপির দালাল, একদম পাক্কা বিজেপির দালাল, আর ভয়ে পালাচ্ছে। চলুন, যদি সাহস আছে পুলিশ হলকে চলুন, দেখাচ্ছি, চলুন। বিজেপির দালাল সালা আর বাংলা একদম বিজেপি, পাক্কা বিজেপি। ফাঁকায় দাঁড়িয়ে পুলিশ হলের নামে বদনাম করাচ্ছে, পুলিশ হলের লোক খেতে পায়নি, ঘর পায়নি, ধরে নিয়ে যে বেঁধে দেবো শালা দিকে। আই বোকা চোদারা, ভয় পালাচ্ছিস কেনা? এতক্ষণ ধরে শুধু উল্টো পাল্টা কথা বলছে শুয়ারের বাচ্চারা এখানে এসে।
দাদা, বাংলা এখানে কি করতে?